হ্যালো, শুভ সন্ধ্যা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভর্গো রেকি হাউসের আমি Mrs Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master level 20, tarot card reader teacher চলে এলাম। আজকের রিডিংয়ে দেখব পরিবেশ, পরিস্থিতি, কারেন্ট সিচুয়েশন, এমন কিছু ঘটনা পারিবারিক, সাংসারিক, সম্পর্কে, অর্থনৈতিক সব মিলিয়ে এমন কিছু ঘটনা ঘটছে যার পরিপ্রেক্ষিতে টু অফ কাপস সোলমেটের কার্ড এলো। যাই হোক, প্রশ্ন করার আগেই দেখি এই কার্ডটা কেন আসে, কি আসে। মনে হচ্ছে তো আপনার মনের মধ্যে টু অফ কাপ সোলমেটের এনার্জি বেশি চলছে। Ace of Cups, Two of Cups and Ace of Cups, unconditional love. তো আজকের টাইমলেস জেনারেল কালেকটিভ রিডিংয়ে, আজকের রিডিংয়ে দেখছি এই প্রেজেন্ট সিচুয়েশনে আপনার কি সিদ্ধান্ত নেওয়া উচিত, যেই সিদ্ধান্তটা নেবেন মনের মধ্যে চলছে, হয়তো আপনার মনের মধ্যে চলছে আমি কি এটা করব, আমি কি ওটা করব, এটা কি আমি ঠিক করছি, ওটা কি আমি ভুল করছি, এবং সেই পরিপ্রেক্ষিতে আমার কি সিদ্ধান্ত নেওয়া উচিত, আমার কি করা উচিত, এইটা আপনি ভাবছেন। তো এইখানে সেই গাইডেন্সটাই দেখব যে আপনি যেটা ভাবছেন এবং ভেবে ভাবছেন যে ঠিক এই সিদ্ধান্তটাই নেবো কিনা, সেটা কতটা ঠিক, আপনি কি সিদ্ধান্ত নিতে চলেছেন বা কি সিদ্ধান্ত নিলে ঠিক হবে সেটা দেখব। ওকে, শুরুতেই লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়, আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে divine energy, supreme energy, mother আর্থের সাথে কানেক্টেড হয়ে আজকের রিডিংয়ে এই এনার্জি। এবং শুরুতেই Ace of Cups and Two of Cups, it is very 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 vital. এমন কিছু যেটা আপনার আত্মার সাথে খুব করে যোগাযোগ, আপনার আত্মীয়কে নিয়ে, আপনার সোলমেটকে নিয়ে, আপনার ভালো লাগা ভালোবাসাকে নিয়ে, কোনো কাজ যেটা আপনি খুব ভালোবাসেন সেটা নিয়ে, কোনো সম্পর্ক যেটা আপনি ভালোবাসেন। ঠিক আছে, আমি কার্ড দেখি কি কার্ড আসে। আমার যারা ভিউয়ার্স, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, তারা কি সিদ্ধান্ত নেবেন, কি বিষয়ে সিদ্ধান্ত নেবেন, যেই সিদ্ধান্তটা নেবেন বা মনে মনে ভাবছেন যে এই সিদ্ধান্তটা নেব, তাতে অটল থাকবেন কি না।
ওকে, ওকে, এখানে কার্ডসগুলো আপনাদেরকে দেখাতে পারছি না, সরি, কিন্তু যেই পাঁচটা কার্ড উঠেছে, কাপস কাপস কাপস, কাপসের energy very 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 strong, very strong. যে প্রথম দুটো কার্ড উঠেছিল Ace of Cups, Four of Cups is emotion, and now Nine of Cups and Ten of Cups, completion, emotion. এই মুহূর্তে আমার যারা ভিউয়ার্স, তারা কিন্তু যারা যারা এই রিডিংটা দেখছেন চূড়ান্তভাবে ইমোশনাল। ইমোশনাল কথাটা শুনলে না লোকে ভাবে মন খারাপ একটা কিছু, সেটা কিন্তু নয়। পজিটিভ ইমোশন, নেগেটিভ ইমোশন, কিন্তু হাইলি পজিটিভ ইমোশন। আপনার কোনো ইচ্ছে পূরণ নিয়ে এখানে যেটা আমি দেখছি with the Ten of Cups, that is Ten of Cups represents marriage, happy family life. খুব মনে হচ্ছে আপনি কাউকে বেছেছেন, ভেবেছেন ম্যারেজ মেটেরিয়াল হিসেবে, বা আপনাকে কেউ ভাবছে ম্যারেজ মেটেরিয়াল হিসেবে। জাস্ট ভ্যালেন্টাইন ডেজ গেছে, আপনাদের মধ্যে যোগাযোগ হয়েছে, কথোপকথন হয়েছে, আকারে ইঙ্গিতে প্রপোজাল হয়তো এসেছে, বিয়ের কথাবার্তা হচ্ছে। শুরু হয়েছে আপনার রিডিং টু অফ সোর্স। আপনি বেশ কিছু মাস বলবো না, আমার মনে হচ্ছে বেশ কিছু বছর, হয়তো 2 বছরের ওপর হবে, একটা টালমাটাল সিচুয়েশন দিয়ে যাচ্ছিলেন, লিব্রা, জেমিনাই, অ্যাকিউরিয়াস, এবং আপনি ধীর স্থির করে উঠতে পারছিলেন না, ইনডিসিসিভ, ইনডিসিশনের মধ্যে ভুগছিলেন এবং আপনাদের মধ্যে একবার নয় বেশ কিছুবার টাওয়ার মোমেন্ট এসছে, বেশ কিছুবার টাওয়ার মোমেন্ট এসছে। হয় আপনি চুপ করে গেছেন, নয় সে চুপ করে গেছে। যখন সে চুপ করে গেছে আপনার কথা বলার ইচ্ছে হয়েছে, যখন আপনার কথা বলার ইচ্ছে হয়েছে তখন সে চুপ করে গেছে, যখন ওনার কথা বলার ইচ্ছে হয়েছে তখন আপনার রাগ অভিমান, বা আপনি চুপ করে গেছেন, বা পরিবেশ পরিস্থিতি আপনাদের দুজনের মাঝখানে জড়তার কারণ হয়ে দাঁড়িয়েছে। ঠিক আছে, কিন্তু এইখানে একটা জিনিস ভেরি ট্রু, আপনাদের মধ্যে আপনারা মনের ভেতর থেকে কখনো থেমে থাকেননি, থেমে থাকতে চাননি। পরিস্থিতি, আপনি ডান দিকে আসতে চেয়েছেন, পরিস্থিতি আপনাকে জোর করে বাঁ দিকে নিয়ে গেছে। আপনি সামনে এগোতে চেয়েছেন, পরিস্থিতি আপনাকে জোর করে পেছনে পাঠিয়েছে। আপনি বাঁয়ে যেতে চেয়েছেন, পরিস্থিতি আপনাকে জোর করে অন্য কোথাও পাঠিয়ে দিয়েছেন। কিন্তু এখানে যেটা দেখছি, আপনার মনের যে চাহিদা, আপনার মনের যে ভালো থাকা, আপনার মনের যে ইচ্ছে, আপনার যে ভালো থাকা, ভালোবাসা, সেইটা দিয়ে না আপনি কনস্ট্যান্টলি আপনার ইচ্ছেতে অটল ছিলেন যে আমার ইচ্ছে পূরণ হবে এবং এই ইচ্ছে পূরণের জন্য যা যা করণীয় আমি করব, এখান থেকে আমি পিছোপা হব না। এই রকম একটা ভেরি পজিটিভ এনার্জি আমি পাচ্ছি, very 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 positive energy. এখানে যে এনার্জিটা আসছে এবং সেই জন্যই দেখুন নাইন অফ কাপস, আপনার ইচ্ছে পূরণ with ten of cups. Cancer, Scorpio, Pisces, Libra, Gemini, Aquarius, K N G C P S E R D T N G K, এই এনার্জিগুলো আসছে। অ্যান্ড শুরু হয়েছে টেন অফ সোর্ডস দিয়ে, কিন্তু আপনি যেন বারবার ভেঙে পড়ে, বারবার পিছোপা হয়েও, বারবার আঘাত পেতে পেতে, কষ্ট পেতে পেতে একটা জায়গায় এসে দাঁড়িয়েছেন এবং স্থির বিশ্বাস নিয়ে, এটাই আমার চাহিদা, এটাই আমার, আমি এটাই চাই এবং এটাকেই চাই এবং এটাকেই আমি, এটার জন্য যা করণীয় আমি সেটা করব। যদি আপনি এই ভাবনায় থাকেন, যাদের যাদের এটা এনার্জি, আপনি ভেবেছেন যে নাচটাকেই আমার নেশা পেশা করব, এক্সাম্পল দিচ্ছি, এবং সেটার জন্যে হয়তো বাড়িতে এ বারণ করেছে, ও বারণ করেছে, এ কথা শুনিয়েছে, ও কথা শুনিয়েছে, আপনি স্থির ধীর ছিলেন। আপনার পছন্দের কোনো বিজনেস আপনি স্টার্ট করতে চেয়েছিলেন, কোনো সাপোর্ট পাননি, কোনো হেল্প পাননি, কিন্তু আপনার মতন করে আপনি স্থির ধীর থেকেছেন।
বা সম্পর্কের দিক থেকে। টেন অফ কাপসও হচ্ছে too much of happy, happy family, happy সবাইকে নিয়ে হ্যাপি থাকা, সম্পর্কে হ্যাপি থাকা, অ্যান্ড আলটিমেটলি এটা বিয়ের কথা বলে যে হ্যাপি ম্যারিড লাইফ। তো সম্পর্কের মধ্যেও হয়তো আপনি স্টিক করেছিলেন যে না, এইখানেই আমি থাকবো, একেই আমি বাঁচবো। মানে পুরো রিডিংটায় যেটা উঠছে সেটা একদমই বলছে যে আপনি আপনার মতন করে আপনার চাহিদাতে স্টিক করেছিলেন। আপনি একবারের জন্যে মানে পড়েছেন উইথ the tower moments, একবার নয় বারবার পড়েছেন। একদম এরকমও হয়েছে হয়তো যাকে ভালোবাসেন, যেটা ভালোবাসেন, সেই ভালোবাসাতেই আপনি বেশি আঘাত পেয়েছেন, কিন্তু আপনি সিদ্ধান্ত নিয়েছেন বা আপনার সিদ্ধান্তের মধ্যে আপনি ছিলেন, থেকেছেন যে না, আমি একে পছন্দ করি, আমি এটা পছন্দ করি, আমার একে নিয়ে থাকা বা এই পছন্দের মধ্যে থাকাটাতেই আমি থাকবো। বা আমার ভাষায় যদি বলি, ভালোবাসায় ভালোবাসায় থাকবো। আপনাদের মধ্যে বেশ কিছুজন নাচ গান, আঁকা ঝোঁকা, লেখা, গার্ডেনিং করা, আপনার লেজার টাইম, আপনার হবি, আপনার যেটা একটা সময় হবি ছিল সেইটাকে, আপনার প্যাশন, সেইটাকে নিয়ে এগিয়ে যাওয়ার এনার্জি খুব দেখছি। নাচের এনার্জি খুব এসছে, গ্রেসফুল। আপনি নিজেকে এখানে যে পিকচার্সগুলো এসছে না, it's too much grace, too much grace. নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখা, নিজেকে প্রেজেন্টেবল রাখা, নিজেকে পজিটিভ রাখা, নিজেকে নিজের গ্রোথে ফোকাস দেওয়া, এই জিনিসগুলো করেছেন। আপনি ডিসব্যালেন্স সিচুয়েশনে গিয়েও বারবার গ্রেসফুল সিচুয়েশনে এগিয়ে চলেছেন। আপনাকে খুব মনে হচ্ছে যে বাহ্যিক কিছু নেগেটিভিটিস রয়েছে। কাকড়ারা যেমন জানেন তো, মানে নিজেরা ওঠে না এবং অন্যদেরকেও উঠতে দেয় না, সেরকম একটা এনার্জিও এখানে পাচ্ছি। আপনাকে উঠতে দেওয়া হচ্ছে না, আপনার জীবনের প্রচুর প্রতিবন্ধকতা রয়েছে, কিন্তু তারপরেও আপনি আপনার জায়গায় স্টিক যে আমি এটা চাই, আমি এটাকেই চাই, আমি একে চাই, আমি এটাকেই চাই, আমি এর সাথেই থাকবো, এইভাবেই থাকবো। ওকে, চলুন দেখে নেব সিদ্ধান্তে অটল থাকবেন কিনা। দেখুন এখন যে টেন অফ কাপস দিয়ে অলরেডি পার্টটা, যেটা টু অফ সোর্ডস দিয়ে শুরু হয়েছিল, টেন অফ কাপস দিয়ে অলরেডি শেষ হয়েছে, তাতে উত্তর তো অবভিয়াসলি পজিটিভ উত্তর, যে যেই মীমাংসা যেই সিদ্ধান্ত নিয়েছেন তাতে অটলই থাকবেন। কিন্তু তাও আমি থ্রি মোর কার্ডস অন্য ডেক থেকে নিচ্ছি। আমার যারা ভিউয়ার্স, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনি কি অটল থাকবেন? 1 2 1269, 1269 এর এনার্জি আপাতত পেয়েছি। অ্যালফাবেটস আর জোডিয়াক বলেছি। আমার যারা ভিউয়ার্স, আপনারা কি সিদ্ধান্তে অটল থাকবেন? ওকে, দুটো কার্ড এসছে, Seven of Pentacles, Virgo, Taurus, Capricorn, Knight of Swords, Libra, Gemini, Aquarius. দুটো জাম্পিং কার্ড ছিল এবং আরেকটা কার্ড আমি তুল, okay, and that is Nine of Pentacle, lovely. Okay, এটা দেখুন, এটা Seven of Pentacles is a very positive card. Seven of Pentacles এর মানে হচ্ছে ডিলে, প্রোগ্রেস খুব স্লো, কিন্তু তারপরেও আমি কেন বললাম পজিটিভ কার্ড? কারণ এইটা আপনাকে সেটাই দেখায় যে আপনি বহু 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 প্রচেষ্টা করেছেন। দেখুন এ কত প্রচেষ্টা করছে, করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছে, কিন্তু যেই ক্লান্তি বা যেই থেমে থাকা সেটা একটা temporary, that is not permanent. একটা টেম্পোরারি থেমে থাকা। আপনি যে গাছ পুঁতেছেন, আম গাছ পুঁতলে আম, জাম গাছ পুঁতলে জাম, আপনার ফল আসবেই এবং খুব শিগগিরই কিছু আপনার কাছে আসতে চলেছে। খুব শিগগিরই খুব দ্রুতভাবে কেউ আসতে চলেছে, কিছু আসতে চলেছে, যেইটা আপনাকে নাইন অফ পেন্টাকলস এর এনার্জিতে নিয়ে যাবে। আপনি যেই সিদ্ধান্তটা নিয়েছেন সেটাতে আপনি অটল থাকুন, তাতে করে আপনার মান সম্মান, জোশ, যশ, প্রতিপত্তি, আপনি self independent, self growth, charisma, একটা দারুণ। দেখুন এর সব কিছু আছে, কি সুন্দর একটা গাউন পরে একটা রানীর মতন। ওকে, নাইন অফ পেন্টাকলস একটা বিশাল সুন্দর কার্ড, দারুণ কার্ড। তো টেন অফ কাপস আর নাইন অফ পেন্টাকলস card দিয়ে যে প্রশ্নের উত্তরটা পেলাম, দেখুন এখানে 25টা কার্ডও নেওয়া যায়, কিন্তু আমরা জেনারেলি 3 কার্ডস বা 5 কার্ডস রিডিংই করি। এবং ট্যারোর মজা এমন যে tarot can tell you the whole story. একটা ছবিতে প্রচুর কিছু বলা যায়, এই একটা ছবি সব কিছু বলে, একটা ছবি। এবং সেখানে 5 কার্ডস আর 3 কার্ডস দিয়ে আমি যা দেখলাম, খুব ভালো করে দেখুন আপনারা যারা ট্যারো রিডিং শেখেন বা শিখছেন, যদি শিখতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। 1:1 রিডিং এর জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এইখানে দেখুন হ্যাপি ফ্যামিলি লাইফ দেখতে পেয়েছেন, টেন অফ কাপস, তার সব আনন্দের পরিপূর্ণতা। এবং এখানে দেখুন সে কি সুন্দর, তার ফলে ফুলে জীবন ভরে গেছে, একটা গাউন পরে তার এলিগেন্স, গ্রেস, এলিগেন্টলি সে জীবনের পথে এগিয়ে চলেছে। দারুণ দারুণ দারুণ। And you see ten of কাপসের মধ্যে পুরুষ কিন্তু মহিলার দিকে তাকিয়েছে, মানে আপনার গ্রেস, আপনি পুরুষ হন বা মহিলা, আপনি যেই কষ্টের মধ্যে থেকে আজকে যে আসল সোনাটা হয়ে উঠেছেন, আপনার দিকে কিন্তু আপনার মানুষটা তাকিয়ে রয়েছে, আপনার গ্রেসের দিকে, আপনার বিউটির দিকে। বিউটি মানে হচ্ছে আপনি সুন্দর দেবাদেবীর মতন নয়, আপনার যে গ্লোটা, আপনার যে ইনার গ্লোটা, আপনার যে দাপটটা, আপনার যে ভেতরকার যে জৌলস, যে আপনার ঊর্জা, আপনার ঊর্জার দিকে তাকিয়ে আছেন। আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন যে আপনি যেটা চেয়েছেন আপনার ইচ্ছেতে আপনি অটল থাকবেন, আপনার ইচ্ছের মর্যাদা আপনি দেবেন, সেটা আপনি দিন, এবং আপনি অবভিয়াসলি হ্যাপি ফ্যামিলি লাইফ পাবেন, অবভিয়াসলি স্বতন্ত্র স্বনির্ভর হয়ে নিজের জীবনে আপনি এগিয়ে যাবেন। May God bless you, love you, thank you. শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। যদি মনে হয় যে 1:1 রিডিং করাবেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এইরকম একটা পজিটিভ এনার্জির জন্য ক্লেম this energy. এবং আমি গত এক সপ্তাহ ধরে যে রিডিং পাচ্ছি, too much of positive energy. আমি জানি না কাদের কাদের এনার্জি পিক হচ্ছে, বা টু মাচ অফ আপনাদের মধ্যে হিউজ ট্রান্সফরমেশন হচ্ছে। এবং খুব শিগগিরই মার্চের 3-3 portal, 3-3 portal is support, February 2-2 portal balance থেকে 3-3 পোর্টাল ইউনিভার্সও। আপনি যত পরিশ্রম করছেন, পরিশ্রমের ফল আপনি পাবেন ভাই, সেটাই এখানে উঠে এসছে। May God bless you. সিদ্ধান্তে অটল থাকুন এবং কি বলে দিগ্বিজয়ী হন, জয়ী হন, আনন্দে জীবনের পথে এগিয়ে চলুন। Love you, thank you, bye.